আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। আম শেষ হয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন খুবই দারুণ সুস্বাদু আমসত্ত্ব রেসিপি। আমের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, সারা বছর সংরক্ষণ করে রাখতে রেখে দিতে পারি আমরা। এইটা কিন্তু সারা বছর রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করা যায় খুব সহজেই। আর এই রেসিপিটা না খেলে বোঝা যায় না যে খুবই টক ঝাল মিষ্টি সুস্বাদু রেসিপি, আম সত্ত্ব রেসিপি। আমি এটা কিন্তু টক ঝাল মিষ্টি সবগুলো দিয়েই কিন্তু তৈরি করেছি কাঁচা আমের এই আমসত্ত্বটা। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এরকম কালারফুল আমসত্ত্ব তৈরি করার জন্য অবশ্যই চ্যানেলে থাকতে হবে। এখানে দেখুন আমি এই সাইজের আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। কাঁচা আমগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে নিব। তো কাঁচা আমগুলোর আমি এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আম থেকে খোসা ছাড়িয়ে, কেন জানি জানি না এখন আম কাঁচা আম নিয়ে আসলো, ভিতরে একটু পাকা পাকা ভাবটা থেকেই যায়। একদম কচকচে কাঁচা আম, তারপরেও কিন্তু ভিতরে পাকা পাকা ভাবটা থেকে গিয়েছে দেখুন। কিন্তু সুস্বাদু হয় এই কাঁচা আমের, কাঁচা পাকা আমের এই আমসত্ত্বটা, না খেলে বুঝবেন না। তো আমি এভাবে করে কিউব করে কেটে নিয়েছি, নিয়ে এখন আমি একটু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। তো আমি হালকা পরিমাণে পানি দিচ্ছি, বেশি পানি দিব না। আমি এক কাপ পরিমাণে পানি দিয়েছি এখানে। এখানে লবণ বা কিছু অ্যাড করব না এখন, পরবর্তীতে এখানে সব কিছু অ্যাড করবো। আগে এটা একটু সিদ্ধ করে নিচ্ছি। এটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলবো। তো এটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এই প্রায় চুলায় দু তিন মিনিট সিদ্ধ করলেই কিন্তু এটা সফট হয়ে যায়। তো দেখুন এটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। তো এটা আমার এটা ঠান্ডা হয়ে গিয়েছে দেখুন, আমি এখন একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার এটা এখন ব্লেন্ড করা করে নিচ্ছি। দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটা চালনি নিয়ে নিয়েছি, চালনিতে সম্পূর্ণ আমগুলো ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নিতে হবে, না ছাঁকলে কিন্তু আমসত্ত্বটা ভালো হয় না। এটা সারা বছরই সংরক্ষণ করে রাখা যায়, রোদ্রে শুকিয়ে একদম পারফেক্টলি আপনি সংরক্ষণ করে ফেলতে পারবেন খুব সহজেই। তো আমি একটু ঘনভাবেই কিন্তু এটাকে সিদ্ধ করেছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনার পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি ফ্রুট কালার। যেহেতু আমরা এটা কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করব, তো একটু কালারফুলি না হলে তো এটা দেখতে ভালো হবে না। তো সেজন্য আমি এটার মধ্যে সবুজ কালারটা অ্যাড করেছি। সবুজ কালারটা যখন অ্যাড করবেন কালারটা দেখতে খুবই সুন্দর হয়। তা আমি একটি পাতিলে ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে ভালো করে দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। একটু নেড়ে চেড়ে রান্না করবেন, এখন ফুটবে হয়তো, একটু ভালো করে নাড়াচাড়া করে একটু যদি পানিটা শুকিয়ে নেন তাহলে আপনার আমটা শুকাতে খুবই সহজ হয়ে যায়। তো আমি এখানে স্লিপ ফ্ল্যাক্স দিয়ে দিচ্ছি। স্লিপ ফ্ল্যাক্সটা দিবেন, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখুন এটা মিক্স হয়ে গিয়েছে, ভালোভাবেই আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু অলিভ অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনার সরিষার তেল থাকলে সরিষার তেল ব্রাশ করে নেবেন। তো আমি আরেকটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে ব্রাশ করে নিচ্ছি। আপনাদের বাসায় সরিষার তেল থাকলে কিন্তু সরিষার তেল দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সয়াবিন তেল দিবেন না, তাতে কিন্তু গন্ধ করতে পারে, তেলের একটা আস্তে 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 গন্ধ আছে, ওটা করতে পারে। আমি একটি ট্রেতে ঢেলে এখন এটাকে রোদ্রে শুকাতে দিয়ে দিব। তো এটা দেখুন এখানে আমি একটা ছোট প্লেটেও দিয়েছি, এটা আমার শুকিয়ে গিয়েছে খুব সুন্দরভাবে, দেখুন একদম পারফেক্টলি উঠে যাচ্ছে। তো এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিব। খুব সহজেই কিন্তু উঠে যায়, একদম খুব সহজে আপনি উঠিয়ে নিতে পারবেন। যখন এটা শুকাবে কিন্তু তখনই উঠবে, বা আগে কিন্তু এটা উঠবে না, তখন সফট হয়ে থাকবে, নরম হয়ে থাকবে। তো আমি এটাকে কেটে নিচ্ছি আমসত্ত্বগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নেবেন। তো আমি একটি কাটার সাহায্যে এগুলো সবগুলোকে কেটে নিয়েছি। দেখুন খুব সহজে কিন্তু একদম সবগুলো উঠে যাবে, পিস পিস করে কাটা হয়ে গিয়েছে আমার। তো এখন আমি সবগুলোকে এভাবে বটে নিচ্ছি, বটে একটা প্লেটে। তো এখন একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন কি যে দারুণ হয়েছে, কালারটা যে কত সুন্দর। কাঁচা আমের এই পারফেক্ট আমসত্ত্বটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলতে পারবেন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। খুব সহজেই একটু সরিষার তেল মেখে কিন্তু এটাকে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। যখন আপনি মনে হচ্ছে যে একটু ইয়ে হয়ে যাচ্ছে, তখন একটু একটু রোদ্রে দিয়ে কিন্তু এটাকে সারা বছর আপনি সংরক্ষণ করে ফেলতে পারবেন খুব সহজে। তো এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।